আরো যদি উৎকৃষ্ট উদাহরণ দিই সবার প্রেমে সহজেই ধরবে গতকালকে ধানমন্ডি বত্রিশ নম্বরে বঙ্গবন্ধুর স্মৃতি বিজড়িত বাড়িটা ভেঙে সরকার করে দিয়েছে সমান করে দিয়েছে সমতল করে দিয়েছে বগুহার ভাইরা যারা সংসদে এতদিন শেখাসিনার পক্ষে কথা বলতো যারা বঙ্গবন্ধু ইতিহাস শোনাতো এমন কি বঙ্গবন্ধু বীর কাদের সিদ্দিকী ওরফে বাঘা সিদ্দিকী যে বলতো বঙ্গবন্ধুবন্ধুর হত্যার পরে সেই একমাত্র নাকি প্রতিবাদ করেছিল গতকালকে যখন ধানমন্ডিতে এই বাড়িটা ভাঙা হলো তখন ওখানে বাঘা সিদ্দিকীকে পাওয়া গেল না কুত্তা সিদ্দিকিও আসলো না ওখানে কোন অমলিক জুবলিক ছাত্রলিক ওবাইদুল কাদের থেকে শুরু করে এই জিগর সাউ গাসা মনিরামপুর নেতা আছে না নাই কোন নেতা ওখানে কি গেছে বৃদ্ধরা ইসলাম প্রচারে বাধা দিয়েছে আর যুবকেরা সহজ করে দিয়েছে আল্লাহ সেই যুবকদেরকে ইসলামের জন্য কবুল করে নিন বলেন আমি। ইনাল ومن سيئات اعمالنا من يهده الله فلا مذل له ومن يذلله فلا هادي له ونشهد ان لا اله الا الله ونشهد ان سيدنا محمدا عبده ورسوله الذي ارسله بالحق بشيرا ونذيرا وداعيا الى الله باذنه وسراجا منيرا فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد شباب اعوذ بالله من بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ كَيْفَ تَكْفُرُونَ بِاللَّهِ وَكُنْتُمْ أَمْوَاتًا فَأَحْيَاكُمْ ثُمَّ يُمِيتُكُمْ ثُمَّ يُحْيِيكُمْ ثُمَّ إليه ترجعون وقال الله تعالى في شأن حبيبي إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا مولانا محمد وعلى عليه سيدنا نبي سل على سيدنا مولانا محمد وعلى عليه سيدنا اشهر رسول

لا إله إلا الله لا إله لا إله إلا الله لا, لا, لا إله إلا الله محمد رسول الله سبحان الله والحمد لله لا إله

আপন আপন বলি শিকারে কেউ তো আপন হাই না স্বার্থ ছাড়াই বনে আপন তো কেউ রাই না স্বার্থ ছাড়াই বনে আপন তো কেউ রাই না আপন আপন বলো কারে কেউ তো আপন হাই না আপন আপন বলি শিকারে কেউ তো আপন হই না স্বার্থ ছাড়াই বনে আপন তো কেউ রই না স্বার্থ ছাড়াই বনে আপন তো কেউ রই না চোখ বুঝিয়া ভাব রে মন কে তোর আপন জো ভালোবাসা পাওয়ার জন্য আছে কি কারণ চোখ বুঝিয়া ভাব মানুষ কে তোমার আপন ভালোবাসা পাওয়ার জন্য আছে কি কারণ চোখের আড়াল হলে দেখিস চোখের আড়াল হয়ে দেখিস তোর কথা কেউ কই না সার্থ ছড়াই ভুবনে আপন তো কেউ রইনা সার্থ ছড়াই ভুবনে আপন তো কেউ রই না কার জন্যে তোর ভালোবাসা টাকা ঘরার বাড়ি মরার পরে কবরেতে রাখবে তাড়ি কার জন্যে এই ভালোবাসা টাকা ঘরার বাড়ি মরার পর কবরেতে রাখবে তাডি বন্ধু রে কেউ বিনা লাভে রে কেউ তুলার বোঝাও বই না সার্থ চড়াই ভুবনে পন্থ কেউ রাই না সার্থ ছাড়াই ভুবনে আপন তো কেউ রে নাম আপন আপন বলি শিকারে কেউ তো আপন হাই না আপন আপন বল কেউ তো আপন হাই না স্বার্থ ছাড়াই বনে আপন তো কেউ রে না স্বার্থ ছাড়াই বনে কেউ ঠিক বললাম নাকি ব্যাঠিক ঠিক বললাম স্বার্থ ছাড়া কি আপন পাওয়া যায় না যায় না আপনার স্ত্রী কোনো না কোনো স্বার্থের জন্য থাকে আপনার সন্তান যতদিন দিতে পারবেন ততদিন বাবা বলে ডাকবে যখন দিতে পারবেন না চিন্তা করবে বাবা যদি এই বাড়ি থেকে বিদায় নিত তবেই তো বেচে যেতাম আর যদি উৎকৃষ্ট উদাহরণ দি সবার প্রাণে সহজেই ধরবে গতকালকে ধানমন্ডি 32 নম্বরে বঙ্গবন্ধু বন্ধুর স্মৃতি বিজড়িত বাইটা ভেঙে সরকার করে দিয়েছে সমান করে করে দিয়েছে দিয়েছে। আমার ভাইরা যারা সংসদে এতদিন শেখ হাসিনার পক্ষে কথা বলতো যারা বঙ্গবন্ধুর ইতিহাস শোনাতো এমনকি বঙ্গবীর কাদের সিদ্দিকি ওরফে বাবা সিদ্দিকি যে বলতো বঙ্গবন্ধুর হত্যার পরে কি প্রতিবাদ করেছিল গতকালকে যখন ধানমন্ডিতে এই বাড়িটা ভাঙা হলো তখন ওখানে বাঘা সিদ্দিকিকে পাওয়া গেল না কুত্তা সিদ্দিকিও আসলো না ওখানে কোন আওয়ামী জুবলিক যুবলীগ ছাত্র লীগ ওবাইদুল কাদের থেকে শুরু করে এই জিগর গাছা চৌ গাছা মনিরামপুর যশোর নেতা আছে না নাই কোন নেতা ওখানে কি গেছে যাই নাই কেন যাই নাই কারণ যতদিন শেখ হাসিনা দিয়েছে যতদিন শেখ হাসিনার থেকে পেয়েছে খেয়েছে ততদিন তার পক্ষে যখন বুঝেছে আর পাওয়া হবে না আর খাওয়া হবে না তখন এই লোকেরা এখন আর বলে গাওয়া হবে না ঠিক না প্রমাণ পাইছেন প্রমাণ পাইছেন একটা একটা করে বাড়ি ভাঙচুর করা হলো বঙ্গবন্ধুর মূর্তি নামিয়ে ফেলা হলো ভাস্কর্য ভাঙ্গা ভাঙা হলো বড় বড় আওয়ামী লীগের লিডার এতদিন আমাদের বলতো হুজুর রাজনীতি করা যাবে না হুজুর কথা বলবেন সাবধানে মাহফিল বন্ধ করেছে এত বড় পাওয়ার একটা বাবার মূর্তি রক্ষা করতে পারো নাই কেন তার মানে তুমি বেঈমান স্বার্থপর তোমার মতো নেনো খারাপ আওয়ামী করার অধিকার রাখে না ঠিক ওয়াজ হবে আওয়ামী লীগের পক্ষে ঠিক না ঠিক এত বড় বড় নেতা সংসদে গল্প শোনাই আমরা যদি রাজপথে নামি বাড়ের পাড়ির মতো ভেসে যাবে আজকে আমার স্বাধীনতার স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের বাইটা ভেঙে সারখার করে দিয়েছে কত স্মৃতি বিজড়িত এই বাড়িটা ভাঙার পরে আওয়ামী লীগের কোন নেতা যেহেতু কথা বলে নাই সুতরাং চায়ের দোকানে বসে বিড়ি টানতে টানতে যদি কথা বলে ঘাট ধরে বাড়ি পটাই দেবেন নেতাগিরি দেখাবা ধানমন্ডিতে দেখাও নেতাগিরি দেখাবা মনিরামপুরের রাজপথে এসে দেখাও নেতাগিরি দেখাবা এখন রাজপথে নেমে দেখাও সেটা না দেখায় সাহের দোকানে ব্রিটান বার বলবা খেলা হবে চলবে খেলা চলবে দাড়িতে শুননা টুপিতে শুননা পোশাকেও শুননা আছে পাথরে আঘাত খাওয়া সেটা যে শুননা কেন মনে হয় না তোমার কাছে কেন মনে হয় না তোমার কাছে ঠিক বলা যাবে না বেঠিক বললাম না ঠিক বললাম ঠিক বললে একটু ঠিক বলবেন বেঠিক বললে সরাসরি প্রতিবাদ করবেন মনে থাকবে ইনশাল্লাহ জবান কি খরচ করা যাবে এই জবান দিয়েছেন কে চিল্লাই বলেন জবান দেয়া কার আমার যুবকেরা ডানে দাঁড়ানো বামে দাঁড়ানো ওই পাশে দাঁড়ানো আল্লাহ রসুল সাল্লাম কোন মজলিসে যদি কথা বলতেন যুবকেরা যদি দাঁড়িয়ে থাকতেন বিশ্বনবী যদি দেখতেন বসার জায়গা নাই নিজের গায়ের চাদরটা চেলে দিতেন যুবকদের জন্য বলেন সুবাহ নিজের গায়ের চাদর ছেলে দিতেন যোগ যুবক বিছাও এবং বসে পড়ো যুবকেরা ওই চাদরটা বুকের সাথে জড়িয়ে ধরতো আর বলতো বিশ্বদবি আপনার চাদরে বসবো এটা তো হইতে পারে না আল্লাহ রাসুলের চাদরে না বসলেও তারা মজলিশের সম্মানে বসে যেতেন আমার যুবকদের তরুণদেরকে বলবো আল্লাহ রাসুল সাল্লাহসাল্লাম আপনাদেরকে মহব্বত করেছেন আপনারা রাসুলের ভালোবাসা সুতরাং যুবকেরা এখানে বসেই বাকি জায়গাটুকু পূরণ করে দিয়ে প্রমাণ করে দিবেন আজকের যুবকেরা ইসলামের পক্ষে ঠিক না বেঠিক যুবকেরা যুবকদের দিয়ে ইসলাম কায়েম হবে এতদিন এই বাংলাদেশে কত আন্দোলন ষোলোটা বছর জামাত ইসলাম করেছে হেফাজত ইসলাম করেছে চরমানা ইসলাম করেছে বিএনপি করেছে তাবলিগ ইসলাম করেছে কোন ঠিক সুতরাং যুবকদের দাম আছে না নাই যুবকদের দাম আছে না নাই এই জন্য আমার ও দূরে দাঁড়ানো খলিজার টুকরারা ইসলামের জন্য আল্লাহ রবাহ আলমিন বলেছেন আইদা কুরি আল কুরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতুম লাআল্লাকুম তুরহামুন আমার আল্লাহ বলছেন যখন তোমাদের সামনে কোরআন বলা হবে কোরআন থেকে পড়া হবে তখন তোমরা চুপ থেকে তোমাদের হৃদয়ের কান দিয়ে শুনবে যাতে করে তোমাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হতে পারে বলেন সুবহানাল্লাহ আল্লাহর রহমত কি আমরা চাই কারা কারা চান হাতুচ করেন দাঁড়ানো ভাইরা কি চান না যদি চান আল্লাহর রহমতের জন্য আল্লাহ বলেছেন চুপ থাকতে এবং হৃদয়ের কান দিয়ে শুনতে বসার জন্য বলে নাই কিন্তু আদব হলো কোরআনের কথা আদিসের কথা রাসুলের কথা যখন হবে সেখানে বসে শোনা ওগো আমার ভাইরা এই মাহফিলটা আমাদের নাজাতে রসিলা হয়ে যেতে পারে বলেন সুবাহান আল্লাহ আল্লাহ পর কারে বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা তোমার তোমার তুমি হিসাব করার জন্য নিজেই যথেষ্ট হয়ে যাবে ওগো আমার ভাই জানে আমি প্রায়ই বলে থাকি যখন আমাদের হাতে কিতাবটা ধরিয়ে দেবে এই কিতাবের পৃষ্ঠা উল্টাবেন উল্টাতে উল্টাতে সব আমল নামার পাতায় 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 গুণা আসে না নাই নামাজ পড়ি নাই রোজা করি নাই জীবনে এমন অনেক গুণায় আছে যেই গুণার খবর যদি মা জননী জেনে যেত তাইলে ভাত রান্না করে খাওয়াত না বলতো এমন সন্তান তো পেটে ধরি নাই তোমার মতো কুলাঙ্গার সন্তান রে আমি আর ভাত রান্না করে খাওয়াতে চায় না এমন অনেক গুণায় আছে যেই গুণার খবর যদি আব্বা জেনে যেত বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিত এমন অনেক গুণায় আছে যেই গুণার খবর যদি স্ত্রী জানতো স্ত্রী আপনার সাথে সংসার করত না আপনার থেকে বাড়ি ছেড়ে চলে যেত তোমার মতো এমন একজন বিশ্বাসঘাতক যাকে আমি ফ্রেস্তার মতো মনে করি সেই মানুষটার অমল নামায় এত গোনা এমন খারাপ কাজ তুমি করতে পারো স্ত্রীও সংসার করত না এমন অনেক গুনাই আছে যদি সন্তান জেনে যেত রে তাইলে সন্তান বাবা বলে ডাকত না আমাদের গোনার খবর জানেন কি জানেন কে রাতের অন্ধকারে গোনা করলাম দিনের আলোতে গোনা করলাম আমরা ফাঁকা প্রান্তরে গোনা করলাম অথবা কোন জঙ্গলে গুণা করলাম

ছোট কর্ম এড়াই নাই ফামাইয়া মেল মিস কল হাজার রতিন খয়ার আমাল মেল মিস কল হাজার রতিন সারুরাইয়ার ওই দিন যার পরিমাণ যদি কেউ ভালো কাজ করে কোন একটা কুত্তার বাচ্চা খানায় পড়ে গিয়েছিল কোন একটা কুকুরের বাচ্চা কোনো গর্তে পড়ে কেউ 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 করছিল এই সময় আপনি যাচ্ছিলেন দাঁড়িয়ে ওই কুত্তার বাচ্চাটা ওই গর্ত থেকে তুলে দিয়েছেন আল্লাহর আল্লাহ রব্বুল আলমিনের ফেরেস তারা সেই ভালো কাজটাও আমল নামায় লিখে রেখে দেবেন বলেন সুবাহান আবার আপনি যাওয়ার পথে অনেক সময় হাতে লাঠি থাকে দুই পাশে গাছ পাতাবাহার অথবা অন্যান্য গাছ যদি থাকে লাঠি দিয়ে টপ বাড়ি দেয় আর পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে পড়ে যায় আছে না নাই ঘটে না ঘটে না যাওয়ার সময় কষা গাছে একটা মিনিট ঘাড় ঢাবে দিলেন যাচ্ছিলেন কলা গাছের কলার পাতা ঝুলে আছে টান একটা দিয়ে দিলেন আছে না নাই কলা গাছের পাতা ঝুলে আছে টান দিতে আপনার ঘাড়ে পরে রয়েছে টান একটা দিয়ে দিলেন আল্লাহ রব্বুল আলামিন এই আয়াত দিয়ে বুঝাতে চেয়েছেন যদি কেউ একটা কলা গাছ दाड़ी আছে আপনার কোন কয় কোনো অপরাধ করে নাই কষ্ট দেয় নাই এমনি পাতা পাতাটা ধরে টান দিয়েছেন ওর বগল থেকে ছিড়ে চলে গেছে এই যে বগল ছিড়া কলার পাতা এটাও আমল ধামায় লেখা থাকবে এর হিসাব পরকালে আল্লাহর কাছে বিচারের কাট গড়াই দেওয়া লাগবে মনে করেন যে না থামাইয়ে আমাল মিসকলা জরতি খায়রাইয়া রা আমাই ই আমাল মিসকলা জরতি শারায়া জরা জরা সরিষার কোনা সত্তর খন্ড করলে যতটুকু হয় তার থেকেও ছোট হলো একটা সরিষা কতটুকু এইটারে যদিটা এর থেকেও ছোট হলো যার্রা এই যাররা পরিমাণ ভালো কাজ অথবা খারাপ কাজ কুত্তারে পানি পান করাইছেন এর জন্য আল্লাহমিন আপনাকে পুরস্কৃত করবেন আবার কুত্তার বাচ্চা হয়েছে কোনো কারণ ছাড়াই পাটকাটি যে গাদার তালে কাটি দেব কোনো কারণ ছাড়া কুত্তা যে পাটকাঠি যে গুতা আসছেন পাটকাঠি এরকম আছে না এই যে গুতালেন এটাও আল্লাহর আমল না আমার আল্লাহর বলে আমি আপনাকে দেখাই দিবেন আপনি মনে করেন না যে ও আপনি মেলা ভালো কাজ করেছেন এই জন্য আপনি জান্নাতের টিকিট দুইটা একসাথে কাটা হয়ে গেছে বোরারটা আপনার একটা এরাম এত সহজ জান্নাত এত সহজ মনিরামপুর যদি একটা জমি কিনতে হয় এক শতক পাঁচ শতক জমি কিনতে গেলে এখন ন্যূনতম পঞ্চাশ লাখ টাকার দরকার ঠিক না ভাই ঠিক মনিরামপুর শহরে পঞ্চাশ লাখ টাকায় পাঁচ শতক জমি পাওয়া যাবে পারে তারপরেও যদি পাওয়া যায় যেতে পাঁচ শতক জমি পঞ্চাশ লাখ টাকা আর আল্লাহ যে জান্নাত দিবেন এই দুনিয়ার ছোট জান্নাতটাও কয় গুণ গুণ সবাই বলেন কয় গুণ তো দশ গুণ জান্নাত নিবেন বিড়ি টানেন আর মনে করেন আল্লাহ জান্নাত দিয়ে দেবেন এত সোজা পেরি ঠাই নেই উজু কুলি বুলি করি তাই উজু না হসপিটাল করে পাও ভেজিনি গুড়ালেও ভেজিনি হাতাও ভেজিনি কানেও ভেজিনি উজুর ফরজ কয়টা এটাও জানেন না ঠিক মতো ইমাম সাহেব সুরা ফাতে পড়লো না সুরা কি পড়লো তাও জানেন না খালি ওই টপা টপ মারেন আর চলে আসেন এরকম আসে না নাই আল্লাহ রলি ফরহেজগার কত যে আছে আল্লাহ জানাজার দোয়া প্রতিনিয়ত জানাজা পড়ি অথচ আমরা জানাজার দোয়া পারি না হা আমি জানাজার দোয়া ধরলাম 100 জনের 90 জন জানাজার দোয়া চালে আমার কাছে প্রমাণ আছে আমি দায়িত্ব নিয়ে বলছি যদি কেউ বলেন হুজুর আপনি এটা বললেন এটা ঠিক না আমি দায়িত্ব নিয়ে বলছি আমি প্রমাণ দিতে পারবো আপনাদের কালেমা তৈয়বা ধরেছি ক লাইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইল্লি কুন্তাল জল লাক লাক কালেমাটাও তো ঠিকমতো জানি না যাই হোক ভগবান আমার ভয়রা জরা পরিমাণ ভালো কাজ সেটাও দেখাবেন আল্লাহ যাররা পরিমাণ খারাপ কাজ সেটাও দেখাবেন আল্লাহ এবং কিতাবটা যখন ধরিয়ে দেবে ওই কিতাবের প্রতিটা পাতায় পাতায় আপনার আমার কৃত কর্মগুলো কবে লাইলাতুল ফেব্রুয়ারিতে গদ খালি গিয়েছিলেন কার পিছনে নিয়ে গিয়ে আর মারিলেন আছে না নাই যুবকেরা চোদ্দ তারিখ সাবধান সাবধান কারণ কোন কোনদিন ফুল কিনে দিয়েছিলেন এরপরে আপনি তাহার যত গুজারি হয়েছেন হতে আল্লাহ আপনার গুণা ক্ষমা করে দিতে পারেন কিন্তু সেটাও কিতাবে থাকবে আর এইভাবে করে করে প্রতিটা কৃত কর্ম যেমন থাকবে থাকতে থাকতে আজকের এই মাহফিলের এই দিনটা এই সময়টা থাকবে না থাকবে না এটাও থাকবে আপনি কিতাবের পৃষ্ঠা উল্টায় ছয় ফেব্রুয়ারি দুই সাল আপনার আমার নামার খাতায় যখন দেখবেন কোন এক কোরআনের মাহফিলে বসেছিলেন আল্লাহ রসুলের ভাষায় জান্নাতের বাগান আল্লাহকে যদি বলার সুযোগ আল্লাহরা বলে আলামিন দান করে দেয় ওগো বান্দা তোমার খাতাটা চেক করে কি পেয়েছ নাকি কোনো ভালো কাজ আপনারা যদি আমরা যদি বের করি করতে করতে যদি এই জায়গাটা পেয়ে যায় কবির বিন সামাদ ধরা খেয়ে গেলেও যেতে পারে কারণ এখানে এসেছে খাওয়া আছে টাকা আছে এই জন্যে কবির বিন সামাদ এসেছে কিন্তু আপনারা যারা এসেছেন আপনাদের খাওয়াও নাই টাকাও নাই তাহলে আমি অ্যাটাক হই আর যা হই আপনারা যে নিরাপদে চলে যাবেন এটা কিন্তু আমি গ্যারান্টি দিতে পারি আপনাদের গ্যারান্টিটা আমার কাছে আছে আপনাদের গ্যারান্টি ওগো আমার ভাইরা ওই দিন যদি আল্লাহ বলার সুযোগ দেয় আর যদি বলতে পারেন আল্লাহ দেখো এই যে দুই হাজার সাল ফেব্রুয়ারির ছয় তারিখ ধানমন্ডি যেদিন ভেঙেছিল তারপরের দিন আমরা কোরআনের মাহফিলি ছিলাম

Allah'ın Nabi Meğer Hazreti'ye de akla. একজন নারী জান্নাতে খুব চিৎকার চাচামেচি করে কান্না করছে বিশ্ব বললেন গো জিব্রাইল এই লোকটি এই মহিলাটি কেন কোন অপরাধের কারণে জাহান্নামে আল্লাহর নবীকে ফেরেশতা জিব্রাইল আলাইহিস জানালেন গো নবী এই লোকটি দুনিয়ার পরে ভালো মানুষ ছিল কিন্তু এ একটা কাজ করেছিল যে এই কাজটা হলো একটা বিড়ালকে আটকে রেখেছিল খাইতেও দেয় নাই ছেড়েও দেয় নাই এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন তারে জাহান্নামে দিয়ে দিয়েছে একটা বিড়ালকে খাইতেও দেয় নাই ছেলেও দেয় নাই বিড়ালের প্রতি অবিচার করার কারণে গোটা জীবন জিন্দগির আমল বরবাদ করে আল্লাহ জাহান নামে দিয়েছেন আমার একজন পতিতা কুত্তাকে পানি পান করিয়েছে কুক থেকে পানি পান করালো পিপাসার তো কুকুরকে নিজের ওড়নাটা কূপের মধ্যে ঝুলিয়ে দিল তারপরে যখন ওড়নাটা ভিজে গেল সেটা তুলে নিয়ে নিংড়িয়ে কুকুরের মুখে ঢেলে দিল আর কুকুর ওই পানি পান করে বেঁচে গেল আল্লাহ রব্বুল আলমিন জানিয়ে দিলেন ওই প্রতি তার গোটা জীবন জিন্দেগির গুণা আমি আল্লাহ ক্ষমা করে দিলাম কুকুরকে পানি পান করেও জান্নাতে যেতে পারবেন জান্নাত কার আল্লাহ কার কাছি কই ঠক দিবেন না কেউ এটা বলতে পারবেন আল্লাহ মুখ কেন জান্নাতে যাবে আমি কেন নাই এখতিয়ার আছে ও কেন জান্নাতে যাবে আমি বললাম আল্লাহ যদি চান শেখ হাসিনা কেউ চ্যান্নাত দিবেন আমাদের সাবেক ইমাম সাহেব বল চাল্লাহ তো তোমার মতো পাগল পাগন কে শেখ হাসিনা জান্নাত দেবে এটা একটা কথা বললাম আল্লাহ দিতেই পারেন আল্লাহ যাকে চান তাকে জান্নাত দিবেন যাকে চান তাকে জাহান নামে দিবেন সবচেয়ে বড় হুজুর আলেম দিয়ে জাহান উদ্বোধন আমার কথা না কার কথা বিশ্ব নবী সাল্লাহ কথা আলেম দিয়ে শহীদ দিয়ে এবং কি দিয়ে দানবীর দিয়ে তিন শিরানির মানুষ দিয়ে জাহান উদ্বোধন করা হবে এক নম্বর আলেম দুই নম্বর শহীদ তিন নম্বর দানবীর আল্লাহ রবুল্লা আলমিন বলবেন তুমি আলেম অর্জন করেছিলে মানুষ তোমারে তোমার ডক্টর বলে মানুষ যেন তোমার মাওলানা বলে মুফতি বলে মহাদ্দিস বলে মোকতামিম বলে মানুষ যেন তোমার বড় আলেম বলে দুনিয়ার পরে তোমার আলেম বলেছে বলেছে মুহাদ্দিস বলেছে দুনিয়ার পরে শেষ হয়ে গেছে কারণ দুনিয়া অর্জনের জন্যই তোমার প্রত্যাশা ছিল ইন্নামালিনিয়া বিশ্ব নবী বলেছেন আমল নির্ভর করে তার নিয়তের উপরে তোমার নিয়ত ছিল দুনিয়ায় বড় আলেম হওয়া দুনিয়ায় তোমার বড় আলেম বানিয়েছি কিন্তু আজকে আসরের ময়দানে সব তোমার জিরো করে দিয়েছি বলেন না আমরা কি এটা চাইব শহীদ বলবেন তোমার যেন দুনিয়ায় বড় বীর বলে এই জন্য তুমি যুদ্ধ করেছো লড়াই করেছ যেন মানুষ বলে অনেক বড় বীর এই বলার উদ্দেশ্য নিয়ে তুমি লড়াই করার কারণে দুনিয়ায় তোমার লোকেরা বীর বলেছে তুমি শহীদ হয়েছে বলেছে বীর শ্রেষ্ঠ অমুক এই বলেছে দুনিয়ার পরে তোমার পরিশোধ হয়ে গেছে আখেরাতে কোনো অবশিষ্ট নাই আর দানবীর কে ডেকে বলবে না গো দানবীর শুনে নাও তুমি দুনিয়ার পরে দান করতে মানুষ যাবে বলে দানবীর দানবীর জিন্দাবাদ জিন্দাবাদ আছে না নাই কথা কয় না আছে না নাই দানবীর দানবীর জিন্দাবাদ জিন্দাবাদ তোমার জিন্দাবাদ জিন্দাবাদ হয়ে গেছি ওই দুনিয়ার পরে পেয়ে গেছাও এখন পরকালের ময়দানে তোমার কোনো অবশিষ্ট নাই এই জন্য ভাইরা আমার আমল দিয়ে পার পাওয়া যাবে না আল্লাহর করোনা ছাড়া জান্নাত পাওয়া হবে জার্মানের পীর সাহেব মরহুম গুরুত্বপূর্ণ একটা কথা বলতেন আমার খুব পছন্দের হয় ও আমার ভাইরা